এর ভিতরে কি দাও ভাই তাকাইয়া তাকাইয়া?
আরে বন্ধু আর কোষ না,
কি
আমি আয়শাকে সবসময় দেখি মোবাইল থেকে বের করি। এই ছবিটা যতবার দেখি ততবারই আমার ভালো লাগে।
মায়েরা সুন্দরী আছে।
হ্যাঁ বন্ধু, আমি এই জন্যেই আয়শার প্রেমে পড়ে গেছি।
এখন তুমি কি চাও মায়েরা কি করবা, বিয়ে টিয়ে করবা?
তুই কি এই নায়িকা বুবলিরে দেখছো?
দেখছি দেখছি।
এবার শাবনুরে দেখছো?
এটি কি তোমার বাড়িতে আইছিল?
আরে বন্ধু না,
যেমনি কইতেছো মনে হয় এটি তোমার বাড়িতে আইছিল।
আরে বন্ধু ওরা তো ওই নাই ছবি করে, এই জন্য আমরা তো সিনেমা হলে যাইয়ে দেখি, টিভিতে দেখি।
হুম হুম হুম
তো ওই নায়িকাদের চাইয়েও এই আয়েশা অনেক সুন্দর।
বুঝতে পারছি।
লোচ্চা চোট্টা বদমাইশ হারামজাদারা।
কত কই কাটা?
কারে গালি দিল?
এই তুই কেন গেল?
ও তো ঘুমে আছে বন্ধু, কারে গালি দিল?
হুম, দেখছি কিছু।
বন্ধু ঘুমের ঘরে মনে হয় ও আবল তাবল কইতে আছে, আশপাশে তো কেউ দেখি না।
হ্যাঁ বুঝতে পারে। হ্যাঁ
দেখ তো আশপাশে কেউ আছে নাকি?
এই যে একটা, এটা কেডা?
আরে ও মনে হয় স্বপ্নে দেখতেছে বন্ধু। যা ও যা কয় কোক, ওই আমাকে দরকার নাই।
হুম হ্যাঁ
এখন এই আয়শার সাথে আমার একটু কথা বলার দরকার আছে।
হুম,
এখন তুই আমার এটা একটু ই করিয়ে দিবি, যোগাযোগ করিয়ে দিবি।
কি করে দেবো? যোগাযোগ করে দিতে হইব? কি করতে হবে তো আমারে?
করতে হইব হয়তো আর নাম্বারটা এনে দিবি, নাইলে আর সাথে আর ঠিকানাটা একটু ভালোভাবে বলবি যে কই আছে এখন বর্তমানে।
হুম,
হালার ঘরে হালারা,
করে কে? কি হয় এরকম করে কে?
কুত্তার বাচ্চা।
হ্যাঁ
এই তুই ঘুমায় নাকি?
কি রে
আর ঘুমের করে এমন করে কে?
ওই ঘুমে কি রে তুই, এরা তুই কি ঘুমাস নাই?
এ বড়া তুই কিছু দেখছো?
আসলে ও ঘুমের ঘরে মনে হয় এগুলো করতে আছে, স্বপ্নে দেখছে
তুই কারে কয়? এটা কি আর বউর কয়নি?
মনে হয় বন্ধু। যাক ও পাগলে যা কয় কোক, ওর কথা দিয়ে লাভ নাই। ওই ঘুমাই ঘুমাই স্বপ্নে দেখে তো।
হ্যাঁ
তুই যেমনে পারো ওর নাম্বারটা আমারে জোগাড় করিয়ে দিবি।
দেখি আমি কালকে কলেজে যাওয়ার সময় যদি দেখা হয় তাহলে আমি তোমার সঙ্গে দেখা করে দিতে পারি আর কি।
আচ্ছা তাহলে সকালে কি আমি এখানে আসবো?
সকালে এখানে আসতে আসতে হবে না, আমি নাম্বার নিয়ে আসবো, তুমি কথা বলি আমার সঙ্গে।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই হারামজাদারে উঠো ঘুমে ঘুমে।
আচ্ছা
এই ওঠ, এই বেটা কি রে ঘুমাই দি পড়ে যাইতেছে, ওঠ, বাসায় যাবি না?
এই হ্যালো, এই ভাই উঠো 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 উঠো।
ওঠ। আরে একদিন চোখ এখনো মেলতে পারে না, কি ঘুমানটা ঘুমাইতেছে।
ভাই তুই ঘুমে কারে গেলাম?
আচ্ছা চল আমরা জায়গা।
কি বন্ধু, তোর কি খবর?
এই তো ভালো, তোর খবর কি?
এই তো, কি করো এখন?
এই তো হাঁটতেছি। তা ঢাকা শহর কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। তোর কি ঢাকা শহর কতদিন থেকে থাকো?
তাই নাকি? আছি 2-3 বছর হবে আর কি, আর কিছুদিন থাকে বাইরে চলে যাবো।
তাই?
তোর কি খবর?
এই যে আমি তো আসলাম, এখন কাজ কাম করা লাগবে না? এখন একটা কাজ কাম ভাওটাও করে দে।
তাই। আচ্ছা দেখি, চেষ্টা করব।
তা তোর বাসায় কেটা কেটা থাকে?
আমি, আমার মা বাবা সবাই আমার ফ্যামিলি সহ থাকি আর কি।
এই আয়শা, দাঁড়াও তো। আয়শা, তোমার সাথে তো কিছু কথা বলার ছিল।
কি বলে? হ্যাঁ ভাইয়া বলেন।
তোমাকে আসলে বলবো বলবো বলাই হচ্ছে না।
আচ্ছা বলেন, কি বলবেন?
তোমার ফোন নাম্বারটা কি দেওয়া যাইব?
কেন ভাইয়া, কি দরকার? আপনারা আপন ভাইয়ের বন্ধু মানে তো আমারও ভাইয়া, বড় ভাইয়া, তাই না?
আরে সেটা ঠিক আছে, আপনার আমি বন্ধু, তো তোমারে যে ভালো লাগছে আসলে এটা বলতে পারতে আছি না, তো আমার এই বন্ধুর কাছে শেয়ার করছি।
হ্যাঁ, শেয়ার করছে, সে অনেক তোমার চায় আর কি।
আয়শা, তুমি এটা না কইও না,
আপনারা হলো আমার বড় ভাইয়ের মতো, তা আপনি কিভাবে ছোট বোনের কাছে নাম্বার চান?
সবই ঠিক আছে, কিন্তু মনের ভিতরে যে একটা জ্বালা পোড়া আছে এটা তুমি তো বোঝো না, এটা আমার একমাত্র এই বন্ধুটা বোঝে। আর এটা খারাপের কিছুই না, এটা তো হচ্ছে তোমাকে পছন্দ করছি, হয়তো আপনের সাথে প্রয়োজন হইলে আমরা বলবো, নাকি বন্ধু?
অবশ্যই।
দেখেন ভাইয়া, আপনি আমার বড় ভাইয়ের মতোই থাকেন, বেশি কিছু আশা করেন না।
বন্ধু তুই একটু ওই আশাকে বুঝো তো।
হুম। ও তো তোমাকে অনেক পছন্দ করে, মন থেকে তো ভালোবাসে, তো তুমি নাম্বার দিচ্ছ না কেন?
না না ভাইয়া, আমি নাম্বার দিতে পারবো না ভাই। আমি আপনারা বড় ভাই, বড় ভাইয়ের মতো থাকেন, আর আমি চলে যাই। আসসালামু আলাইকুম।
কি রে, কি রে, তুই কোথায়?
কি রে কি রে, তুই আবার কোন জায়গায় দিয়ে বাইরে এলি?
কি খবর? কি চান্দুরা, তোমরা তো আমার কাছে ধরা খাইয়া গেছো, কি খবর?
আরে তুই এটা কি বলস, কি ধরা খাইছি?
ধরা খাইয়া গেছো চান্দুরা।
কি এর ধরা খাই গেছে গা, কি কয় না কয় বন্ধু?
কি ধরা খাইছি মানে?
আরে বন্ধু শোন, তেমন কিছু না,
হ্যাঁ, কি
হুম।
ও একটু ওর সাথে আশার সাথে একটু কথা বললাম,
কি কথা বলছো?
বলছি যা বলছি যে এটা আমরা বলছি, আশারে কোনো আমরা খারাপ কিছু বলি নাই।
হ্যাঁ যাই বলছি।
তুই যে ভাবছো যে ধরা খাইয়ে গেছো, কে আমরা কি ধরাটা খাইলাম?
ধরা খাইয়া গেছো, ধরা খাইয়া গেছো তোমরা দুজন
হ্যাঁ
কি ধরাটা খাইছে, কি ধরাটা খাইছে ক?
ধরা খাইয়া গেছো, ধরা খাইয়া গেছো।
দেখছো বন্ধু, আমরা বলে ধরা খাইয়ে গেছি।
ওই যে কালকে গালাগালি করতেছিল ঘুমের ভিতরে।
ওহো, তুই তো ভালো কথাই মনে করছিস।
হুম।
ও কারে গালি দিছে জিজ্ঞে তো ওরে।
এই তুই কারে গালি দিছিলি কালকে?
তো কই গালি গালি দিছি।
আরে বেটা তুই কারে গালি দিছ তুই বল,
এই কারে কারে গালি
আরে বেটা, তো কই গালি দিছি কালকে,
তুই তো ঘুমেছিলি।
ঘুমিয়েছিল? হ্যাঁ।
এই ঘুমের ভিতরে তোকে গালি দিছি,
বন্ধু তুই কিছু কত রে?
তো কই গালি দিছি,
আমাকে গালি দিবি কে? আমরা কি করছি?
তো কই গালি দিছি,
আপনারা আমাকে গালি দিচ্ছি। আমরা কি করছি ভাই? আমরা কিছু শুনছি এটি?
আরে তুই আমাকেও গালি দিছ কেন?
তো কই গালি দিছি, তো কই গালি দিছি।
তুই আমাকেও গালি দিছিস? বন্ধু দেখ, এটা কিন্তু বিষয়টা ভালো হইব না। ও আমাকে গালি দিল কেন?
আমাকে গালি দিছো কে?
তোকে গালি দিব না, কালকে চুম্মা দিমু।
কে আমরা কি করছি?
কালকে তোরা কি করছস, কি করছস কালকে মোবাইলে দেখে কি করছস,
আমরা কিছুই করি নাই। আমরা কিছু করছি?
আরে বেটা যা এখান থেকে, আমরা কি করছি? আমরা দুই বন্ধু
কালকে কি করছস,
হ্যাঁ।
গল্প করছি ওখানে,
কি গল্প করছস
আমরা হ্যাঁ
আমরা কিচ্ছু করি নাই, আমরা কিচ্ছু করি
কালকে, কি কিছু করছ না? কালকে মোবাইল দেখে কি
আমরা কিছুই
নাই।
কইছস? আমার হুমায়ুন বন্ধুর কি কইছস কালকে, কি কইছস কালকে?
করি নাই তো। হ্যাঁ কি কইছি আমরা? আমরা কিছুই করি নাই কা।
কিছুই কস নাই।
হ্যাঁ বন্ধু কি কয়? হয় এটি?
এটা তো ও তো ভুল পথে আছে, স্বপ্নের কি দেখছে না না দেখছে,
হ্যাঁ
কি স্বপ্নে কি দেখছে, কি স্বপ্নে?
আর তুই আমাকে এটা মনে করছ।
কালকে মোবাইলে দেখে কি কইছস?
হ্যাঁ।
আবার মোবাইলে কি সুন্দর চেহারা, গোল ফিগার ভালো, কত সুন্দর, মোবাইলে আবার আতাইছস। মোবাইলে দেখে কেমন আতাইছো, আবার গালে কি সুন্দর গোছ আছে ভরা, বডি ফিগার ভালো।
ভাই কি কয় রে? ভাই পাগল টাগল হয়েছি নি?
কি কয় মানে?
আরে ও পাগল হইছে।
আর যদি মনে কর সামনে যদি থাকতো তাহলে তোরা মনে কর খাটাসের মতন সিরিয়া খাতি।
হ্যাঁ তোমার ফুফাতো বোনের একাল রূপ জ্বালাইছে, আমরা খাটাসের মতো
হ্যাঁ হ্যাঁ
রূপ জ্বালাইছে না মানে হে দিনই তো দুইজনে মনে করো সারা দিন রাস্তায় বইয়া থাকস, আমার হুমাতো বোনের দেখিয়া সারা দিন রাস্তায় বইয়া থাকস।
খাই গেলাম। তুই কালকে বকা দেছো, আবার আজ
তুই আবার আজকে ওই কথা উঠেছো কা?
এই কথাটা মনে মানে তোরা মোবাইলে মানে কালকে একটু
যা কালকে তুই কি?
বন্ধু
ঘুমাইছে মোবাইলে হসত, আবার
হয়
ও কালকে বকা
কি করবি কি করবি?
হয় হয়
দেছে, ও আবার রাস্তায় বইয়ে এগুলো যে করতে আছে, এটা
হ্যাঁ
এটা কিন্তু ভালো হইবে না।
কিন্তু ভালো হবে না।
হয়
কি কি ভালো হইব না? কালকে তোকে কিছু কই নাই, আজকে তোকে গারামু লাঠিটা কইরে।
বন্ধু ল।
বন্ধু চল, আর ও তো আমাকে ছাড়বে না।